কি গো, মাকে তুমি কি বলেছো? মা মুখ ভার করে বসে আছে।
কই, আমি তোমাকে কিছু বলিনি। হ্যাঁ।
না না, নিশ্চয়ই তুমি কিছু বলেছো, না হলে মায়ের মুখ ভার কেন?
ও আচ্ছা, তখন মা জামা কাপড় কাচতে যাচ্ছিল, তো আমি মাকে বললাম মা আপনাকে আর ওর জামা কাপড়গুলো কাচতে হবে না, এবার থেকে আমিই কাচবো। আমি তো আর কিছু বলিনি, এতটুকুই বলেছি আমি।
কি দরকার ছিল তোমাকে এসব বলার? এতদিন তো মাই করছিল, মাই করে দিত। মায়ের মুখের পরে একদম কথা বলতে যাবে না যেন।
আর বলো না মা, যাকে বিয়ে করেছে আমার উপরে তো তার কোনো পাত্তাই নেই, কোনো কিছুই নেই। সারাদিন শুধু অফিস, আর যদি যে একটু ফ্রি টাইম পাবে সেই ঘুম, অফিস আর ঘুম, একটু ভালো লাগে না। এইসব করেই না মা সারাদিনটাই কাটিয়ে দেয়।
কেন যে বাবা মার অমতে আমি বিয়ে করতে গেলাম, ধ্যাৎ, কিচ্ছু ভাল লাগে না ছাই।
এই কি হয়েছে গো, আমার মা কেন কান্না করছে?
তোমার মা কান্না করছে? তোমার মায়ের চোখে না কল লাগানো আছে, সেই জন্য কথায় কথায় চোখ দিয়ে জল পড়ে। আর উনি না সবার সঙ্গে বেশি চ্যাটাং চ্যাটাং কথা বলে, তাই আমি ওনাকে চারটে শুনিয়ে দিয়েছি। ট্রেনিংটা তো তোমার মায়ের থেকেই নেওয়া না আমার, সেই জন্যই শুনিয়েছি। কেন খুব গায়ে লেগেছে? আমার কাছে না বেশি ঘ্যান ঘ্যান করতে আসবে না, যেটা আমার ঠিক মনে হবে আমি সেটাই বলে দেবো। এতদিন আমি অনেক শুনেছি, আর শুনতে পারবো না। বেশি ঘ্যান ঘ্যান না করে যাও এখান থেকে। কটা বাজে এখন? এখন বাড়িতে এসেছো? একেবারে তো সকালবেলায় আসলেই ভালো পারতে।
উফ, বাড়ি আসলেই কিচকিচ শুরু করে দেয় একদম।
কি সারাদিন কিচকিচ করি? কিচকিচ করার মতন কাজ করো, তাই আমি সারাদিন কিচকিচ করি। সারাদিনে কতক্ষণ টাইম দাও তুমি আমাকে? সারাদিন তো ঘুম, না হলে ফোন, না হলে আড্ডা, সারাদিন তো এটা নিয়েই পড়ে থাকো তুমি।
উফ, এরকম করলে কিন্তু আমি এবার ঘর থেকে বাইরে চলে যাব।
হ্যাঁ যাও যাও যাও, তুমি বাইরে যাও। ঘরে থেকে তুমি করোটা কি? ঘরে থেকে কি তুমি আমাকে 5 লাখ টাকার বাড়ি কিনে দিচ্ছ না গাড়ি করে দিচ্ছ? তুমি এখান থেকে যাও, বাইরেই থাকো, বাইরেই ঘুমাও, বাইরেই যা ইচ্ছা তাই করো। এই ঘরে তোমার আর আসার কোনো দরকার নেই। সবসময় আমাকে ভয় দেখাতে আসে, যাও এখান থেকে। এই ঘর থেকে বাইরে গিয়ে না এই ঘরের ভিতর তুমি আর একদম পা বাড়াবে না, বুঝেছো?